জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দয়া আখেরে কাদায় না। আজরাইল যেই দিন ধরা দিবে কোন আয়োজর না চলিবে, প্রাণ পাখি উড়ে যাবে রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দয়া আখেরে কাদায় না। মুনকার নকির কাছে এসে সওয়াল করবে পাশে বসি, সঠিক জবাব না পাইলে, ওরে সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দয়া আখেরে কাদায় না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়া
নারে তাকবীর। কালীগ্রামের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলাউদ্দিন জিহাদি হুজুরের আগমন।
বাকিটা হুজুরে টান মানে এটা বাদ দিলাম, বাকিটা হুজুরে টান মানে।
আমরা খুশি না বেজার? আর একটু আসতে বলেন।
পরিবেশটা যদি এমন হয় আলোচনা করা আদৌ সম্ভব না। কি কিছু বুঝতে পারছেন? তো আলাউদ্দিন জিহাদি সাহেব আসছেন, আমি কথাটা লম্বা করব না, একেবারে এখানেই আমার আলোচনা শেষ। আমি যতটুকু কালেকশন করেছি আল্লাহ তাআলা এই কালেকশনগুলো কবুল করুক। বিশেষ করে আমার আলোচনায় কথায় ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মেহরবানি করে মাফ করবেন। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের সপক্ষ হয়ে অন্ততপক্ষে কিছু যদি না বলি হকটা আদায় হয় না। এই বর্তমান সময়ের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের সপক্ষে যদি কোনো ব্যক্তি সত্য কথা বলে, এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে টিকিয়ে রাখার জন্য কিতাব আর দলিল নিয়ে যদি কোনো ব্যক্তি কথা বলে, আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেব কথা বলে, আপনারা তো দেখছেন এই দেশের পরিবেশ, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এক কঠিন এক সময় চলতেছে। এই মুহূর্তে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যারা আলেম উলামা আছে কিতাব দিয়ে যদি কথা না বলে, তাহলে বাতিলদের সামনে আসলে দাঁড়ানোর মতো অবস্থা থাকবে না। কারণ তারা কিতাব বারুকার না পড়ুক, অন্ততপক্ষে চাপা দিয়ে হইলেও আপনাকে ঠেলায় ঠেলায় পালার জন্য চেষ্টা করবে। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? গত কিছুদিন আগে তো অবস্থা দেখলেন মুর্শিদপুরে কি অবস্থা হইছে। এই দেশের ওয়াহাবিরা এত খারাপ হয়ে গেছে। আরে আহলে সুন্নাত ওয়াল জামাতের সপক্ষে কোনো ব্যক্তি মিলাদ করবে, কিয়াম করবে, উরুস করবে, এটা পছন্দ করবে না, কিন্তু উরুসের যেই সরঞ্জাম আছে এইগুলো আবার চুরি করে আনতে পারে, ঠিক কিনা? দেখলাম ওরা গরু চুরি করে নিয়ে গেল, মহিষ চুরি করে নিয়ে গেল, দেখলাম আবার টিন চুরি করে নিয়ে গেল। তাইলে বুঝতে পারলাম ওয়াহাবি মানেই গরু চোর, ওয়াহাবি মানেই উট চোর, ওয়াহাবি মানে হলো হরিণ চোর, ওয়াহাবি মানে হলো মহিষ চোর, ওয়াহাবি মানে হলো টিন চোর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্তত পক্ষে এই সমস্ত জাহেল থেকে আমাদেরকে হেফাজত করুক। আমি আলাউদ্দিন জিহাদি সাহেবকে বিশেষ করে হুজুরের কাছে দোয়া আছে, আপনাদের সকলের কাছে দোয়া আছে। শেষ করলাম, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।